ছোটবেলায় অপেক্ষা করতেন তো বিভিন্ন সময়তে, চাকরির পরীক্ষা দিয়ে অপেক্ষা, পরীক্ষার রেজাল্টের জন্য অপেক্ষা, কোথায় অ্যাডমিশন টেস্টে কত নাম্বার পেয়ে কার নাম সবার ওপরে এলো তার জন্য অপেক্ষা, অনেক তালিকা আমরা দেখেছি যাবৎকাল। কিন্তু এই প্রথম এ যাবৎকালের সর্বশ্রেষ্ঠ তালিকাটা আমরা দেখে ফেললাম, সেটা হচ্ছে কে কত বড় চুরি করেছে তার তালিকা, চোরেদের তালিকা, অযোগ্যদের তালিকা। আর সে তালিকা খুলেই চমকে গেলাম আমরা, কে নেই সেখানে? বড় বড় রথী মহারথী, কুচো কাঁচা থেকে মেজো সেজো বড় বিভিন্ন মাপের নেতাদের, তারা নিজেরা কখনো কখনো তাদের স্ত্রী, কখনো তাদের বোন, কখনো তাদের ভাইপো ভাইজি মেয়ে, কখনো বৌমা জামাই। এটা ভারী অদ্ভুত জগৎ। আর এই জগৎ নিয়ে কোথাও আজকের এই আলোচনাটা আমরা শুরু করবো, এই অদ্ভুত জগৎটা নিয়ে, এই রাজনীতির সাম দাম দণ্ডভেদে। আমি জানি না যে এ এমন কোন ভেদ যে ভেদে নিজের লোকজনকে পাইয়ে দাও পাইয়ে দাও পাইয়ে দাও করতে করতে সেই পেতে পেতে যখন তাদের পেট ফুলে পেট ফেটে যাওয়ার অবস্থা, তখন বলছি যে তাদের জন্য আবার কোনো বিকল্প ব্যবস্থা করো যাতে তারা আবার পেতে পারে।
গ্রুপ সিতে এখন চাকরি দেওয়ার কথা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু এই যে গোটা সপ্তাহটা আজকে আমরা যখন কথা বলছি অনেকগুলো জিনিস দেখলাম। একদম লেটেস্ট যেটা দেখলাম, মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই পুরনো মেজাজ, বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় আবার ওয়েলের কাছে নেমে এসে বাকিদেরকে সরিয়ে দিচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে চোর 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 বলে বিধানসভায় যে BJP র বিধায়ক যারা রয়েছেন তারা চিৎকার করে চোর বলছেন। এটা একদম লেটেস্ট দেখলাম। তার আগে আমরা কি দেখলাম? তার আগে দেখলাম যেটা স্বর্ণালী বলল, দাগিদের তালিকা। তারও মাঝে মমতা বন্দ্যোপাধ্যায় দুটো জিনিস কিন্তু বুঝতে পেরেছেন শুভ্রাংশুদা, দুটো জিনিস যেটা মমতা বন্দ্যোপাধ্যায় একদম মাথায় ঢুকে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো হারছেন, সেনাবাহিনীকেও মমতা বন্দ্যোপাধ্যায় আর ছাড়লেন না। মানে এটার মধ্যে কি কমিক সেন্স বা হিউমার আছে শুভ্রাংশুদা, যে মমতা বন্দ্যোপাধ্যায় একজন মুখ্যমন্ত্রী, তিনি বলছেন যে আমাকে দেখে 200 জন সেনা পালিয়ে গেল, মানে কি এটা কি?
আমি যখন এখানে আসছিলাম, আপনারা অনেকে ছবিও পেয়েছেন, প্রায় 200-র মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল।
ভারতীয় সেনাবাহিনী, ইস্টার্ন কমান্ড, তার যে রেজিমেন্ট অফিসাররা, জেসিও ধরে নিলাম যে জুনিয়র লেভেল অফিসার হয়, সিনিয়র র্যাঙ্কের অফিসার যারা, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে পালিয়ে যাচ্ছেন।
এরও একটা তালিকা তৈরি করা উচিত ময়ূখ, শুভ্রাংশুদা, এরও তালিকা। মমতা বন্দ্যোপাধ্যায় এ যাবৎকাল কি কি মজার কথা বলেছেন, কি কি অবিশ্বাসের কথা বলেছেন, কতগুলো ভুল বাংলা বলেছেন।
ঠিক।
না না, আমি যেটা বুঝতে পারছি এখানে যে কথাটা বললো না, আমরা করি কি, তোমার একটা বড় ধানের জমি, এবার সেই আমার ধানের জমিটা আমরা কি করব, সব জায়গায় যাতে জল যায়, সব জায়গায় যাতে সার যায়, আমরা ব্যবস্থা করি, মানে চিরকাল ধরে এটা হয়ে আসছে।
এই যাবৎকালে এই সরকারের আমলে যেটা দেখতে পাচ্ছি আমরা, দুর্নীতিটাকে সর্বস্তরে ছড়িয়ে দেওয়া হয়েছে, সর্বস্তরে। মানে আগে আমরা বলতাম কি পাড়ায় ওই নেতাটা খারাপ নেতা, ওই নেতাটা টাকা নেয়, কিন্তু এখন তৃণমূলের কোন নেতা টাকা নেয় না সেটা তুমি খুঁজে পাবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা ভুল, এটা কি বলছে, এটা ভুল করে বলেছেন, আমার মনে হয় ব্যাপারটা সেরকম নয়।
কিছুই ভুল নয়,
একটা সুশৃঙ্খল মানে একটা বাস্তুতন্ত্র, এই সুশৃঙ্খল বাস্তুতন্ত্রে এই ভুলগুলোকে সাজানো আছে। আমাদের চোখ ওই ভুলগুলোতে যাচ্ছে, আমরা এই ভুলগুলোকে দেখছি, কিন্তু
তুমি বলছো যে ডিস্ট্র্যাক্ট করার একটা চেষ্টা।
মানে
এই ভুলগুলোর ফাঁক দিয়ে বড় বড় ভুলগুলো চলে যাচ্ছে, যেগুলো আমরা ধরতে পারছি না।
ঠিক
তুমি কবিতা নিয়ে বলছো, ওই তো কি কবিতা বলেছে এপাং ওপাং, এখানে কিন্তু গোটা গীতা নোবেলটাই চুরি হয়ে গেল মাঝখান থেকে। ময়ূখ, যেটা তুমি বললে যে এটা মারাত্মক কথা বলছে, আর্মিদের নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলছে, মমতা
না কথা না, মমতা বন্দ্যোপাধ্যায় হিউমারাসলি
পালিয়ে গেছে,
যে কথা যে
বললেন, খুব মজার ছলে বললেন, আমাকে দেখে তো 200 জন
200 জন
200 জন হ্যাঁ তুমি
সেনা পালিয়ে গেল।
সেনা পালিয়ে গেলেন,
ওইটুকু দেখলে এই মমতা বন্দ্যোপাধ্যায় এরকম কথা বলছে, 200 জন আর্মি পালায় না কিছু, উনি বলে নাই, ভুল করে মুখ দিয়ে বেরিয়ে দুজন বলতে গেছিলো, বা যা ইচ্ছা তুমি একটা ভাবছো, কিন্তু তুমি এটাকে কি ভেবেছো কখনো? এই যে আর্মিকে বাংলা থেকে একটা পৃথক করে দিয়ে বাংলা একটা স্বতন্ত্র জায়গায় পৌঁছে দেওয়া হলো, বাঙাল বাঙালি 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 বাঙালি, যারা তোমার আর্মিরা BJP র হয়ে যায়, কিন্তু
ঠিক,
তারা হয়তো ভারতের নয়, আর্মি হচ্ছে BJP, CBI BJP, ইডি BJP.
তারা ভারতের নয়, BJP. এই একটা জিনিস এতদিনে ইডি সিবিআই সবাইকে বলে দেওয়া হয় BJP র হয়ে গেছে, এবার আর্মিটাকেও BJP.
সব BJP র।
সব এজেন্সিকে গভর্নমেন্টের ললিপপ করে দিয়েছে। আর্মিটা বাকি ছিল, ভেবেছিলাম আর্মিটা পারবে না, আর্মিকেও যদি মিসইউজ করে এইভাবে, তাহলে নিরপেক্ষতা কোথায় থাকবে?
ভোট হবে তখন তো আবার সেই দাবি উঠবে সিআরপিএফ এ, তখন কিন্তু সেই কথাটাই মানে পোস্ট করে দেওয়া হবে।
এবং মানে একটা সাইকোলজিক্যালি মানুষকে, বাংলা মানুষকে মানে প্রস্তুতি করে নেওয়ার মতো ব্যবস্থা হলো যে আমি দাঁড়ালে দেখো আমাকে দেখো 200 জন সেনা পালাচ্ছে, তোমরাও তাহলে এমন ব্যবস্থা করো, এমন কিছু করো হাতে হাতে যে তোমাদের দেখো যেন এরকম একটা সিচুয়েশন হয়।
হুম
এবং একই রকম একটা চূড়ান্ত মানে বিশৃঙ্খল পরিস্থিতি আর কি, যেরকম আমরা কাশ্মীরে দেখেছিলাম আর কি, সেনাকে দেখলেই মানুষজন অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে, তাকে দেখলেই ছুটতে শুরু করছে, গাড়ি, উস্কানি উস্কানি।
না, এটা তো উস্কানো, মানে টানা তোমাকে যদি স্বর্ণালী টানা যদি তোমাকে কারোর নামে, রামবাবুর নামে একটা খারাপ কথা বলে দিই, সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার যেটাকে আমরা বলি, আধুনিক যে সমরাস্ত্র, সেগুলো একটাও বন্দুক বোমা গুলি নয়, এগুলো সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার, সাইবার ওয়ারফেয়ার, এই জিনিসটা হচ্ছে।
হুম
এবং কেন বলছি, অর্ণবার পিঙ্কিও আছে, আমি অর্ণবের কাছে একবার যাই শুরুতেই।
হুম হুম
অদ্ভুতভাবে আমি কেন বলছি, আমরা সিসিটিভিটা দেখেওছি এবং সিসিটিভিটা যদি আরেকবারও আমরা দেখি, সিসিটিভিটা কি অদ্ভুতভাবে কলকাতা পুলিশ নিজেই যখন প্রকাশ করলো, প্রথমে আমরা মনে করেছিলাম যে হ্যাঁ ঠিক আছে ডান দিক নিয়েছে, এটা জেসিও র্যাঙ্কের যে অফিসার তার ভুল, কিন্তু তারপর অদ্ভুতভাবে কয়েকটা নতুন জিনিস সামনে আসলো এবং সেগুলো সূত্রের খবর আমরা এর আগেও বলেছি যে হয়তো মানে তার কারণ হচ্ছে ফোর্ট উইলিয়াম সূত্রে আমরা যে খবর পেয়েছি, লেন ড্রাইভিংয়ে অভ্যস্ত হয় প্রত্যেক ডিসিপ্লিনড অফিসার। অর্থাৎ লেন ড্রাইভিংটা কি, মানে যারা ট্যাঙ্ক চালাতে ট্রেনিং নেবে পরে তারা এই ট্রাকটা, যে সিক্রেট ট্রাক বলে, সেই ট্রাকটায় লেন ড্রাইভিংটা জানে, এরকম নয় তো যে কেউ সামনে থেকে ডেকেছে। এরকম সিসিটিভিতেও আমরা দেখলাম দুদিকে দুটো কনস্টেবল তারা দাঁড়িয়ে রয়েছেন ট্রাফিক গার্ডের, এবং তারা দুটো গাড়িকেই টেনে নিচ্ছেন। একটা গাড়িকে ডান দিকে চাপার জন্য বলছেন বলে অনুমান করা হচ্ছিল, যে সিসিটিভিটাও আমরা দেখাচ্ছি। আর বাঁদিকের যে কনস্টেবল, যার একেবারে সোজাসুজি ডিস্টেন্সে কমিশনারের গাড়ি ছিল, সে কিন্তু লকিং করলো না। অর্থাৎ সাধারণত যারা সিকিউরিটির দায়িত্বে থাকে, যারা সিকিউরিটি সার্ভিসে থাকে, তারা যদি দেখতে পায় যে স্বর্ণালী এই মুহূর্তে আমার যদি সিকিউরিটি ভিআইপি হয়, শুভ্রাংশু যদি সামনে চলে আসে স্বর্ণালী, আমি লকিং করে নিচে গিয়ে আটকে দিই, স্বর্ণালী প্যাসেজটা দিয়ে দিই। এটাও কিন্তু হয়নি। এবং তার থেকেও মারাত্মক জিনিস যেটা থেকে নতুন একটা জিনিস অর্ণব যেটা খুব ভালো করে বলবে, লাল একটা গাড়ি একইভাবে আসছিল, ডান দিক নিয়ে নিল, পুলিশ কিন্তু আটকালো না। ঠিক তার পেছনের গাড়িটি, ট্রাক যেটাকে আটকালো তার পেছনের লাল গাড়িটা। মানে অর্ণব, এখান থেকে আমরা যে বিতর্কটা করছিলাম যে টার্গেট করা হচ্ছে আর্মিকে, পরবর্তীকালে আমরা
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।